শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বেশ্বরতে হরে দেবী নারায়ণী নমস্তুতে। শ্রীং দেবী হরে প্রসীদ প্রসীদ মাত জগত ক্ষীরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তনেশ্বরী দেবী চরাচরেশ্বা শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতাভ্যৈ নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে ধনু রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে, কোন কোন জিনিসগুলো আপনারা করবেন, কোন কোন জিনিসগুলো করবেন না, আপনাদের ব্যবসা বাণিজ্য, চাকরি, প্রেম, বিয়ে থা, দাম্পত্য জীবন কোনো ফাড়া আছে কিনা, কোনো প্রাপ্তিযোগ আছে কিনা, প্রত্যেকটা ব্যাপার আলোচনা করব। সুতরাং ধনুরাশি জাতক জাতিকাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। চলুন শুরু করি। ধনুরাশি অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। যাদের যাদের গুরু সহায় আছে তারা কিন্তু বড় বড় বিপদ থেকে কিন্তু বেঁচে যায়। দেখবেন শাস্ত্রে বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নভেম্বর মাস ব্যবসা বাণিজ্যের জায়গাটা, প্রথমে ব্যবসা বাণিজ্য দিয়ে শুরু করব। যাদের দেবগুরু বৃহস্পতি, রবি, শুক্র, রাহু ভালো রয়েছে তাদের বিজনেস রমরমা চলবে। একটা ব্যবসা চলছে, আরেকটা ব্যবসা খোলার জায়গা আপনারা তৈরি করতে পারবেন। প্রিভিয়াস অনেক টাকা ঋণ হয়ে রয়েছে, সেই ঋণ আপনারা অনেকটা পরিশোধ করতে পারবেন। বিভিন্ন জায়গা থেকে সফলতা পাবেন, বিভিন্ন জায়গা থেকে উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন এবং অনেক বড় ছোট ব্যবসা থেকে অনেক বড় জায়গা আপনারা হাত মারতে পারবেন, যেই জায়গাটা আপনাদের কিন্তু বহুদিনের একটা আশা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার কিন্তু মাস নভেম্বর মাস বিজনেসের জায়গা থেকে। তবে পার্টনারশিপে ব্যবসা শুরু করতে যাবেন না নভেম্বর মাসে। যারা ভাবছেন যে নতুন আরেকটা ব্যবসা শুরু করবেন, নভেম্বর মাসের পাঁচ তারিখ আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ সময়, টাইম। পাঁচ তারিখে নতুন ব্যবসা শুরু করতে আপনারা পারেন। চাকরির জায়গাটা, যারা চাকরিরত অবস্থায় রয়েছেন তাদের প্রমোশনের শুভবার্তা রয়েছে, বসের সঙ্গে ভালো সম্পর্ক এবং নতুন উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা একটা ভালো জায়গার একটা জায়গায় যেতে পারবেন। বিদেশ গমনের যোগ রয়েছে চাকরির ক্ষেত্রে এবং একাধিক বেসরকারি চাকরির সুযোগ আপনারা পাবেন, যেটা আপনারা বহুদিন ধরে কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন কিন্তু চাকরি হচ্ছে না, সেই জায়গাগুলোর দরজা আপনাদের জন্য খুলে যাচ্ছে। কাদের জন্য সেটা কিন্তু জানতে হবে, যাদের জন্মছকে এই মুহূর্তে এবং হাতে জন্মছক প্লাস হাতে কালসর্প দোষ নেই, দারিদ্র যোগ নেই, ভৌম দোষ নেই, তাদের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি, রবি, শুক্র, রাহু, বুধ এই জায়গাগুলো জন্মছকে এবং হাতে ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু নভেম্বর মাস চাকরির মাস বলতে পারেন। বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন একটা ভালো চাকরির জন্য, যেই চাকরিটা করছেন হয়তো আপনার মনপুত না, সেই সময় কিন্তু আপনাদের নভেম্বর মাস। একাধিক সরকারি বেসরকারি জায়গায় যদি যদি এখনো পর্যন্ত আপনারা মানে ঘুমন, জেগে থাক, জেগে কাজ করুন আমি বলবো, কারণ ওই অলসতা করলে হবে না। নভেম্বর মাসটা আপনাদের কিন্তু প্রচণ্ড ছোটাবে। কর্মের জায়গাটাকে নিজেদেরকে তৈরি করতে হবে, ভাগ্যের উপর সব ছেড়ে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু ভাগ্য ঈশ্বর আপনাকে সহায়তা করবে না। কারণ নভেম্বর মাসটা ধনুরাশির জাতক জাতিকাদের একাধিক নতুন ব্যবসা যেমনি শুরু হবে, একাধিক তেমনি চাকরির জায়গাটাও নতুন নতুন চাকরির অফার, যেই চাকরিটা আপনাদের একটা চাকরি করছেন আরেকটা চাকরির অফার আপনাদের ক্ষেত্রে আসা, এটা কিন্তু খুব একটা টাফ ব্যাপার। সময় প্রচণ্ড ভালো না হলে কিন্তু সম্ভব নয়। সেই জায়গাটা আপনাদের জন্য কিন্তু আসতে চলেছে নভেম্বর মাসে। সরকারি বেসরকারি দুই দিক দিয়ে কিন্তু আপনারা কিন্তু মানে আমি বলবো লড়ে যান, কারণ এটা কিন্তু লড়ার টাইম, বসে থাকার টাইম না। সেই জায়গাটা কিন্তু আপনাদের আসছে এবং আপনারা ঘরে কম সময় দিতে পারবেন। প্রচণ্ড কিন্তু আপনাদের চাকরির ক্ষেত্রে এবং ব্যবসা দুটো ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ছোটাবে নভেম্বর মাস, প্রচণ্ড পরিশ্রম আপনাদের করাবে, আর এবং এই পরিশ্রমের ফল কিন্তু আপনারা পাবেন ভালো। যেটা এতদিন পরিশ্রম করেও ফল পাননি, কিন্তু এখন পরিশ্রম করলে সেই ফলটা কিন্তু আর আপনাদের বৃথা যাবে না। মানে বলতে বুঝতে পারছেন তো কত বড় কিন্তু একটা সময় কিন্তু আসছে। আর এই সময়টা কিন্তু মানে প্রত্যেকটা অনুষ্ঠানে বলা সম্ভব নয়, অনেক তাহলে টাইম লাগবে। যে আমাদের নটা গ্রহ, সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি, এই নটা গ্রহর কিন্তু অনেক ট্রানজ্যাকশন এই কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু ঘটেছে। তার মধ্যে গ্রহণ যোগ ছিল, এই জন্য কিছু কিছু খারাপ প্রভাব অনেক রাশির উপর পড়ে, অনেক ভালো প্রভাব আবার অনেক রাশির উপর পড়ে। সেই ভালো প্রভাবটা যে আপনাদের উপরে যেটা রয়েছে সেই জায়গাটাকে বিচার করে কিন্তু এই সিদ্ধান্ত। সুতরাং চাকরি এবং ব্যবসার জায়গাটা কিন্তু একটা গোল্ডেন মানে পরিবর্তনের একটা সময়, আর এই পরিবর্তনের সময় কিন্তু সব সময় আসে না। ওই জন্য পরিবর্তনটাকে যেন আপনারা সেইভাবে ধরতে পারেন, তার জন্য আমি বলবো পরিশ্রমটা আগে করবেন এবং দশারাশি খারাপ থাকলে সেটা কাটিয়ে নেবেন এবং বীজ মন্ত্রটা প্রত্যেকদিন জপ করবেন। কি বীজ মন্ত্র জপ করবেন সেটা আমি পরে বলছি। এবার বলবো দাম্পত্য জীবন। যাদের কেতু, রাহু, শনি, মঙ্গল ভালো নেই, নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু আপনাদের কিন্তু অনেকটা দূরত্ব সৃষ্টি হয়ে যাবে, ডিভোর্স পর্যন্ত পর্যন্ত কথাবার্তা চলে যাবে। সংসারে এমন একটা বড় ধরনের অশান্তি কিন্তু একটা জায়গা কিন্তু আসছে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। বিশেষ করে যাদের শনি, কেতু, মঙ্গল এবং রাহু ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু একটা কষ্টদায়ক মানে মানসিক থাড়া বলতে পারেন, মানে সম্পর্কর মধ্যে একটা দূরত্ব, সেটা স্ত্রীর সঙ্গে আপনার হবে এবং আপনাদের ভাই বোনদের সঙ্গে হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে কিন্তু প্রচণ্ড মানসিক কষ্ট দেবে নভেম্বর মাসে। স্বামী স্ত্রীর মধ্যে বিনা কারণে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝামেলা অশান্তি, তৃতীয় ব্যক্তির কারণে ঝামেলা অশান্তি, মধ্য কথা যে কোনো কারণে বড় ধরনের একটা অশান্তি, তাই নিয়ে কিন্তু আইন পর্যন্ত যেতে পারে। সেই জায়গাটা যেন না যায়, ঠান্ডা মাথায় কিন্তু সিদ্ধান্ত নিতে হবে এবং অবশ্যই ভালো গাইডলাইন কিন্তু নিতে হবে।
অবিবাহিতদের বিবাহের যোগ রয়েছে একাধিক। যারা মাঙ্গলিক দোষ রয়েছে কাটিয়ে নেবেন, কালসর্প দোষ থাকলে কাটিয়ে নেবেন, কিন্তু কারণ বহু বছর পরে বিবাহের জায়গাটা আপনাদের কিন্তু অনেকটাই শুভ একটা জায়গা দেখা যাচ্ছে। একাধিক মানে শুভ সম্বন্ধ, ভালো সম্বন্ধ আপনাদের জন্য আসবে, যেটা আপনাদের আসছিল না, এবং বিবাহ স্থির হয়েও বারবার বিবাহটা পোস্টপন্ড হয়ে যাচ্ছে কিংবা ভেঙে যাচ্ছিল, সেই জায়গাটা আপনাদের কিন্তু ভালোর দিকে যাচ্ছে। নভেম্বর মাসের এগারো তারিখ বারো তারিখের পর থেকে জায়গাটা অনেকটাই মানে পজিটিভ আপনাদের দিকে। কিন্তু যাদের এখনও মাঙ্গলিক কালসর্প রয়েছে কিংবা শনি গ্রহ রবি কেতু ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এক আবার কিন্তু কষ্টের মধ্যে পড়ে যাবেন। ওই জন্য মাঙ্গলিক দোষ কালসর্প দোষ থাকা মানে দশারাশির আওতায় আপনি পড়ে যাচ্ছেন, দশারাশি ঠিকঠাক করে কাটিয়ে নেবেন, তন্ত্রমতে দশারাশি কাটানো যায়। এই জায়গাটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ সময়। প্রেমের জায়গাটা, নতুন প্রেমের শুভ বার্তা আপনাদের জন্য আসবে। একাধিক প্রেমের সম্পর্কে আপনারা লিপ্ত হতে পারেন এবং সেটা বিবাহ পর্যন্ত যাবে, সেরকম একটা জায়গা দেখা যাচ্ছে। ওভারঅল বলা যায় যে প্রেম আর বিবাহ জায়গাটা ধনুরাশি জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাস অনেকটাই শুভ বার্তা আপনাদের জীবনে বয়ে নিয়ে আসছে। বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে যাদের দেবগুরু বৃহস্পতি, রবি, শুক্র, রাহু, শনি এই গ্রহগুলো ভালো রয়েছে, তাদের জন্য কিন্তু বড় ধরনের প্রাপ্তিযোগ, ঋণ থেকে মুক্তির যোগ বহু বছর পরে কিন্তু একটা মানে শুভ বার্তা আপনাদের জন্য রয়েছে, যেটা হচ্ছে কোটিপতি হওয়ার যোগ। এই যোগটা কিন্তু যেন মিস না হয়, তার জন্য দশারাশি কাটানো এক। দ্বিতীয়ত হচ্ছে প্রাপ্তিযোগ যেন অবশ্যই ঘটে, তার জন্য বীজ মন্ত্র জপ করা, দশারাশি কাটানো, এই দুটো জিনিস যেন মিস না হয়, এইদিকে কিন্তু একদম সজাগ দৃষ্টি দিয়ে বসে থাকবেন। কারণ ঈশ্বর কখন আপনাকে দেবে সেটা আপনি জানেন না, আর ঈশ্বর দিলে যেন সেটা ধরতে পারেন, সেই জায়গাটাকে তৈরি করার জন্য কি করতে হবে যেন আমি অবশ্যই ধরতে পারি। কি করতে হবে না, দশারাশিটাকে কাটিয়ে নিতে হবে, বীজ মন্ত্র প্রত্যেকদিন মন থেকে জপ করতে হবে, মানে একদম কোনো ফর্মালিটির জন্য না যে আমাকে না, আমাকে ঈশ্বরকে কষে ধরতে হবে, তাহলেই কিন্তু সফলতা পাবেন, ঋণ থেকে মুক্তি পাবেন, কোটিপতি হওয়ার যোগ রয়েছে, বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন। একাধিক বেসরকারি চাকরি যেমনি আপনাদের পটপট করে ঢুকবে নভেম্বর মাসে, তেমনি একাধিক বিভিন্ন জায়গা থেকে মানে টাকা পেতেন, সেই টাকাগুলো ব্যবসা যে করছেন ব্যবসার মাধ্যমে আসতে পারে, যে কোনো মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের কাছে টাকা পয়সা আসার কিন্তু যোগ কিন্তু রয়েছে। চাকরি থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, লটারি থেকে, ফাটকা টাকা, শেয়ার মার্কেট থেকে, এই জাতীয় টাকা কিন্তু আপনাদের কাছে আসবে। কিন্তু যাদের কেতু রাহু শনি ভালো নেই, টাকা কিন্তু ধরে রাখতে পারবেন না, আবার কর্পূরের মতো উড়ে যাবে। শনি কেতু রাহু যাদের ভালো নেই সেই জায়গাগুলোকে ঠিক করে নেবেন। নভেম্বর মাস কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের জন্য একটা পরিবর্তনের কিন্তু মাস। শরীর স্বাস্থ্য জায়গাটা আপনাদের কিন্তু ভোগাবে। পিতামাতার পিতামাতার শরীর প্রচণ্ড খারাপ হয় একটা জায়গা দেখা যাচ্ছে, অনেক অনেকের জায়গাটা মাতৃরেখা যদি তাদের কাটা রয়েছে কিংবা পিতৃরেখা কাটা রয়েছে, সেই জায়গাগুলো ঠিক করে নেবেন। পিতৃ মাতৃ বিয়োগের যোগ রয়েছে, মানসিক ফাড়া রয়েছে, আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু হাসপাতাল বাড়ি দৌড়দৌড়ি করতে হতে পারে।
যাদের কনস্ট্যান্ট বিপি আপ ডাউন করছে, প্রচণ্ড হাই সুগার রয়েছে, কিডনির সমস্যা রয়েছে কিংবা কেউ ডায়ালিসিস করাচ্ছেন, আমি বলবো যে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন। ডাক্তারের সঙ্গে কনসাল্ট না করে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না। ডাক্তারের যেইভাবে পরামর্শ দেবে সেইভাবে ওষুধপত্র খাবেন। এবার অনেকেই আমার কাছে আসেন মন্দিরে, বলছেন যে ওষুধ খাচ্ছি ঠিক আছে, ওষুধ খাওয়া বন্ধ, আবার যেই সেই। তাদের ক্ষেত্রে বলবো ওষুধ তো অবশ্যই খেতে হবে, তার সঙ্গে কি করবেন, প্রত্যেকটা দিন মহামৃত্যুঞ্জয় বীজমন্ত্র জপ করবেন, মা বগলামুখীর বীজমন্ত্র জপ করবেন। আর মহামৃত্যুঞ্জয় আর বগলামুখীর বীজমন্ত্র যখনই জপ করবেন, আপনাদের কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো শুধু নয়, টাকা পয়সা, মান, যশ, কীর্তি, খ্যাতি সব দিক থেকে কিন্তু আপনাদের সময় কিন্তু ভালোর দিকে যাবে। গুপ্ত শত্রুও কোনো ক্ষতি করতে পারবে না। মহামৃত্যুঞ্জয় বীজমন্ত্র জপ করলে শরীর যেমনি ভালো থাকবে, বগলামুখীর বীজমন্ত্র জপ করলে শত্রু দমন করতে পারবেন, শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দক্ষিণাকালীর বীজমন্ত্র জপ করলে পরিবারে যে ডিভোর্স, ঝামেলা, অশান্তি, মামলা মোকদ্দমা, এই জায়গাগুলো আপনারা অনেকটা রিলিফ পাবেন। লক্ষ্মী দেবীর বীজমন্ত্র জপ করলে আপনারা লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং আপনার টাকা পয়সা ঘরে কিন্তু পরিপূর্ণ থাকবে, না হলে টাকা পয়সা কর্পূরের মতো উড়ে যাবে। এডুকেশনের জায়গাটা আপনাদের কিন্তু সিস্টেম চেঞ্জ করতে হবে। ওই যে স্টেজে মেকআপ দিলে হবে না, যে পরীক্ষার সময় পড়বো তার সারা বছর কোনো যোগাযোগ নেই, যে জিনিসটাকে ত্যাগ করে সারা বছর ধরে বইয়ের পিছনে কিন্তু লেগে থাকতে হবে, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন। কারণ পরিশ্রম ছাড়া কিন্তু কোনো সফলতা আসে না, পরিশ্রম করতে হবে। কারণ এডুকেশন লাইফ জায়গাটা কিন্তু আপনি যাদের বৃহস্পতি, বুধ, চন্দ্র, রবি, শুক্র, মঙ্গল যাদের ভালো আছে তাদের কিন্তু মানে বিদেশ গমনের কিন্তু যোগ রয়েছে। আর এই বিদেশ গমন কিন্তু এমনি হাইফাই রেজাল্ট যদি করতে চান, নিজের মনস্কামনা পর্যন্ত পূরণ করতে চান, তাহলে আমি বলবো পরিশ্রমের মাত্রা এডুকেশনের ক্ষেত্রে কিন্তু দশ গুণ বাড়িয়ে দিতে হবে। কিচ্ছু করার নেই, দশ গুণ বাড়িয়ে দিতে হবে। আর দশ গুণ বাড়িয়ে দিলে আপনি একশো গুণ ফল পাবেন। আমার কথা যদি বিশ্বাস করেন তাহলে আমি বলবো পরিশ্রমটা এডুকেশনের দিক দিয়ে করুন। যেহেতু বিদেশ গমনের যোগ রয়েছে, বিভিন্ন রকম বড় বড় জায়গা থেকে অফার আসবে, সেই জায়গায় আপনাদের কিন্তু তুলে নিয়ে চলে যাবে, সারা জীবনের পরিবর্তন হয়ে যাবে। অর্থনৈতিক জায়গাটা যতই দুর্বল থাক, যতই ঋণ থাক, এক মানে এক ছবলে বলে না ছবি, এক জায়গাতে কিন্তু আপনারা কিন্তু বাজিমাত করে দিতে পারবেন। আর এই বাজিমাত করতে গেলে প্রত্যেকটা মানুষের জীবনে পরিশ্রমের বিকল্প কিছু নেই। কম্পিটিটিভ জায়গাগুলোকে যে পরীক্ষাগুলো দিচ্ছেন তাতে এফোর্ট বাড়িয়ে দিতে হবে। নভেম্বর মাসে একাধিক যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গা থেকে চাকরি অফার আসবে, প্লাস হচ্ছে বিদেশ থেকে ডাক আসবে। এবং এই জায়গাগুলো ধরার জন্য কিন্তু ভালো নিজেকেও, নিজের পায়ের তলার মাটিটাকেও কিন্তু শক্ত করতে হবে। ওই জন্য নভেম্বর মাসটা এডুকেশনের জায়গাটা যদি একটুখানি এফোর্ট দেন তাহলে চাকরিও পাবেন এবং শিক্ষার জায়গাটা থেকে আপনাদের বিদেশ গমনের যোগ রয়েছে, বড় বড় কোম্পানির থেকে ডাক পাবেন। মানে একটা বিশাল পরিবর্তনের কিন্তু একটা মাস ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, যেটা কিন্তু মানে অকল্পনীয়। আর এই জিনিসগুলো কিন্তু আপনাদের জীবনে কিন্তু বারবার আসবে না, ওই জন্যই বারবার করে একটা কথা রিপিট করা যে দশা রাশি যদি খারাপ থাকে সেটা কাটিয়ে নেবেন, কিছু কিছু গ্রহ যদি ডিস্টার্ব থাকে সেগুলোকে রেমেডি দেবেন, সেগুলোকে তন্ত্রমতে কাটিয়ে নেবেন, তাহলেই দেখবেন যে আপনাদের পরিবর্তনের যে মাস বলছি পরিবর্তনটা তাহলেই কিন্তু বুঝতে পারবেন। কারণ একাধিক মানে হাজার হাজার মানুষের ধনুরাশি আছে, অনেকেই উপকার পাবেন, অনেকে পাবেন না। যারা পাবেন না তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু তাদের নিজেদের ভুল সিদ্ধান্তের জন্য পাবেন না। একটা হচ্ছে কুড়েমি অলসতার জন্য পাবেন না, একটা হচ্ছে না জানার জন্য পাবেন না। জেনে বুঝে কাজ করতে হবে যে আমার কোন গ্রহটা আমাকে সাপোর্ট করছে না, আমার কোনো দারিদ্র যোগ আছে কিনা, আমার মাঙ্গলিক কালসর্প দোষ আছে কিনা, এগুলো তো কোনো ভালো এক্সপার্টকে দিয়ে আগে আপনাদের বিচার করতে হবে। করে যদি দেখেন সেইভাবে একটুখানি চলুন, কারণ একটা পরিবর্তনের ঝড় আসতে চলেছে। কোন কোন দিক থেকে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে প্রচণ্ড ভালো রেজাল্ট আপনারা পাবেন, চাকরির দিক দিয়ে ভালো রেজাল্ট, এডুকেশনের জায়গাটার দিকে সব এডুকেশনের জায়গা দিয়ে তো মানে মানে অকল্পনীয় একটা পরিবর্তন। যারা রিসার্চের মধ্যে রয়েছেন, হায়ার এডুকেশনের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানে বিশাল বড় পরিবর্তন দেখা যাচ্ছে, মানে পজিটিভ, যেটা এতদিন সাকসেস হচ্ছিল না। মানুষ জীবনে সাকসেস চায়, সাকসেস না পেলেই কিন্তু ফ্রাস্ট্রেশনে ভোগে। সেই সাকসেসের জায়গাটা কিন্তু নভেম্বর মাস ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। শরীর স্বাস্থ্য জায়গাটা, শরীর থাকলে খারাপ হবে, ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, ওষুধ খেতে হবে। আমি তো বলছি বীজ মন্ত্র অবশ্যই জপ করুন, অনেকটাই ভালো লাভ পাবেন। টাকা পয়সা তো খরচা হচ্ছে না, একটু পরিশ্রম করে বীজ মন্ত্রগুলোকে জপ করতে হবে। বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে আপনাদের জন্য নভেম্বর মাসে। শেয়ার মার্কেট থেকে, লটারি থেকে, কারো সম্পত্তি পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের একটা মানে অনেকটাই শুভ জায়গা দেখা যাচ্ছে। এই জায়গাগুলো যে সারা বছর ধরে আপনার আসবে তা কিন্তু নয়, যখন আসবে সেই জায়গাটা আপনাদের ধরে নিতে হবে। কারা ধরতে পারবেন? যাদের দশা রাশি ভালো আছে, যারা প্রতিনিয়ত ঈশ্বরের বীজমন্ত্র জপ করছেন, ঈশ্বরকে ধরে রয়েছেন, সিস্টেমেটিক চলছেন, কুড়েমি অলসতা করছেন না, তাদের ক্ষেত্রে আমি বলবো যে একটা বড় ধরনের পরিবর্তন আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে সজাগ দৃষ্টি রাখবেন, পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে সজাগ দৃষ্টি রাখবেন এবং প্লাস আপনাদের দিকে, কারণ শরীরের জায়গাটা মঙ্গল কেতু রাহু বৃহস্পতি যাদের ভালো নেই, শরীর নিয়ে কিন্তু একাধিকবার কিন্তু আপনাদের কিন্তু ভোগাবে নভেম্বর মাসটা। কারো কারো হাসপাতাল বাড়ি দৌড়দৌড়ি করতে হতে পারে। পড়াশোনা ছাড়া যারা গান বাজনা, খেলাধুলা, ক্রিকেট খেলছে, অনেকে অনেকে ভালো গান করছে, ভালো সিঙ্গার, ভালো নাচ করছে, কিন্তু মেন জায়গা পর্যন্ত গিয়ে দেখা গেল যে একটুর জন্য তারা বাদ পড়ে গেল। ভালো প্ল্যাটফর্ম পেয়ে গেছিল কিন্তু বাদ পড়ে যাচ্ছে বারবার। সেই জায়গাটা যেন বাদ না পড়ে তার জন্য কিন্তু অনেক কিছু করা যায়, এগুলো করতে হবে।
আমার যেটা এফোর্ট আমি দিচ্ছি তার সঙ্গে ঈশ্বরকে ধরতে হবে। তার জন্য দশা রাশিটাকে ক্যালকুলেশন করে ঠিক করে নেবেন যে কোন গ্রহের জন্য বারবার আমি মেন জায়গায় গিয়ে আমি ফিরে আসছি, বাদ চল বাদ পড়ে যাচ্ছি, সেই জায়গাগুলোকে দেখতে হবে, সিস্টেমেটিক চলতে হবে। কারণ যে যেই ধরনের অ্যাক্টিভিটির মধ্যে রয়েছেন সেই অ্যাক্টিভিটি থেকে যদি কোনো সফলতা না পান তখনই কিন্তু আপনাদের কিন্তু ফ্রাস্ট্রেশনে চলে আসবে। ওই জন্য সফলতা যেন হান্ড্রেড পার্সেন্ট পান তার জন্যই কিন্তু দশা রাশি কাটাতে বলি। কারণ শাস্ত্রে বলছে ইহ জন্ম জন্মন্তিত কর্ম দ্বিকর্ম ফলভোগ নিরসন বিশেষ বিশেষভাবে না দুঃখপূর্ণ কণ্টকিতা বিচার প্রক্রিয়া দিয়ে বিনিষ্ট পূর্বকম। এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম দশারাশি কাটানো। দশারাশিটা যখনই আপনার ফলে চলে আসলো তার সঙ্গে যদি সঙ্গে সঙ্গে বীজমন্ত্র জপ করতে শুরু করে দিলেন প্রত্যেকটা দিন, জীবনের কোনো বাধাই আপনাদের কিন্তু আটকে রাখতে পারবে না, কারণ ঈশ্বর চাইলে সবকিছু করতে পারে। আর এই পরিবর্তন কিন্তু আপনাদের আমি দিচ্ছি না, দিচ্ছে ঈশ্বর। আর এই পরিবর্তনটা কিন্তু আপনাদের কিন্তু দরকার, কারণ বহু বছর ধরে কিন্তু আপনারা একদম কোণঠাসা হয়ে বসে রয়েছেন, যেদিকেই যাচ্ছেন সেদিকেই কিন্তু আপনারা ফিরে আসছেন না। এডুকেশনের জায়গাটা ভালো জায়গা কিছু ধরতে পারছেন না, ব্যবসা বাণিজ্যের জায়গাটা না, চাকরির জায়গা, সব দিকে নেগেটিভিটি আপনাদের কিন্তু ঘিরে ফেলেছে। শরীর স্বাস্থ্য হঠাৎ মানে এমন এমন কিছু ঘটনা ঘরের মধ্যে ঘটে যাচ্ছে, একটা সুস্থ লোক হঠাৎ অসুস্থ হয়ে গেল, মা হঠাৎ পা ভেঙে গেল, বাবা হঠাৎ মানে নেশাগ্রস্ত হয়ে গেল, বিভিন্ন দিক দিয়ে কিন্তু সমস্যা ঘরের মধ্যে চলে আসছে, হঠাৎ অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে পড়লেন। এই সমস্যাগুলো কিন্তু থেকে বাইরে যে বাইরে বেরোতে হবে, আর বাইরে আপনাদেরকে একমাত্র বের করতে পারবে আপনারা নিজেরাই। এই সমস্যা থেকে আপনারা নিজেরাই নিজেদেরকে বের করতে পারবেন। কি করে পারবেন? একটা হচ্ছে পরিশ্রমের মাত্রাটা মাত্রাটা বাড়িয়ে দেওয়া, সিস্টেমেটিক চলা, অলসতা না করা, দশারাশি কাটানো এবং বীজমন্ত্র জপ করা। তাহলেই কিন্তু এই যে আমি প্রত্যেকটা জিনিস আমি আলোচনা করার চেষ্টা করলাম, যেমনি তাদের বিবাহ বিবাহ জায়গাটা, দাম্পত্য জায়গাটা, শরীর স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য, এডুকেশনের জায়গাটা, ঋণের জায়গাটা, প্রত্যেকটা দিকে কিন্তু সফলতা কিন্তু আপনাদের নভেম্বর মাসে কিন্তু দেবে। আর এই সফলতাগুলো যেন ম্যাক্সিমাম ধনুরাশি জাতক জাতিকারা পান, তাদের জন্যই বলা যে বীজমন্ত্র জপ করবেন, দশা রাশি কাটাবেন। এবার বলবো কি কি বীজমন্ত্র আপনাদের জন্য রয়েছে যেগুলো আপনাদের অবশ্যই জপ করা উচিত। প্রথমে বলবো যাদের প্রচণ্ড গুপ্ত শত্রু ক্ষতি করছে, পাশের বাড়ির শত্রু রয়েছে, প্রতিহিংসা করছে, তাদের ক্ষেত্রে বলবো প্রত্যেকটা দিন বাসি মুখে মা বগলামুখীর বীজমন্ত্র জপ করবেন। হিলিং বগলাম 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 একশো আটবার জোরে জোরে করবেন, একশো আটবার মৌনভাবে করবেন, মনে মনে। যারা অর্থনৈতিক কষ্টতে ভুগছেন, টাকা পয়সার সমস্যা প্রচণ্ড বেড়ে গেছে, ঋণের মধ্যে জর্জরিত হয়ে পড়েছেন, টাকা আসছে কর্পূরের মতো উড়ে যাচ্ছে, টাকা পয়সার মুখ দেখতে পাচ্ছেন না, তারা তার মানে কি লক্ষ্মী স্থির হচ্ছে না। মা লক্ষ্মীকে স্থির করতে হবে, ঘরে বসাতে হবে। তার জন্য কি করতে হবে?
মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র আপনারা নোট করে নিন, দরকার হলে লিখে নিন এবং বিশ্বের প্রত্যেকটা মানুষকে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হাত জোর করে বলছি শেয়ার করে দিন। কারণ অন্যের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রতিশ্রুতি ঈশ্বরের কাছে, ওই জন্য অন্যের ভালো চাইলে আপনারও ভালো হবে। ওই জন্য বলবো সবাই যেন অনুষ্ঠান দেখতে পারে এবং সবাই যেন বীজ মন্ত্র জপ করতে পারে। অনুষ্ঠানটা এক্ষুনি আপনারা শেয়ার করে দিন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা অনুষ্ঠান আপনারা তাহলে খুব শিগগিরই পেয়ে যাবেন। লিখে নিন দর্শক বন্ধু, অর্থ প্রাপ্তি যেন ঘটে, সব দিক দিয়ে টাকা পয়সা যেন আসে, টাকা পয়সা যেন ঘর পরিপূর্ণ থাকে, তার জন্য প্রত্যেকটা দিন একশো আটবার করে শ্রীং তালিবর শয়নফলা দিকে অনেশ্বর শ্রীং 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 মন থেকে করবেন। জোরে জোরে একশো আটবার করবেন, আস্তে আস্তে একশো আটবার, আর চিৎকার করে একশো আটবার করবেন, মানে মন থেকে করবেন আর মনে মনে করবেন, মৌনভাবে। চিৎকার করে একশো আটবার করবেন, মৌনভাবে একশো আটবার করবেন। তারপরে কি করবেন, শনি গ্রহের জন্য পরিবারের সবাই যেন ভালো থাকে, কোনো ঝামেলা অশান্তি তাদের মধ্যে না হয়, স্বামী স্ত্রীর মধ্যে যেন ভালো বন্ডিং থাকে, সন্তানদের সঙ্গে যেন ভালো ব্যবহার থাকে, সন্তানরা যেন ভালো থাকে, কারোর সঙ্গে কারো ঝামেলা অশান্তি না হয়, কোনো কেস কামের মধ্যে যেন না পড়ে যান, দারিদ্রতা যেন আপনাদের ঘিরে না ধরে, তার জন্য ক্রিং দক্ষিণাকালী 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 এই মন্ত্রটা জপ করবেন। এই মন্ত্রগুলো কিন্তু অনেক বড় বড়, আপনাদের সুবিধার জন্য আমি এক অক্ষর মন্ত্র প্রদান করি। ক্রিং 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 হুং হুং রিং রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হুং হুং রিং রিং স্বাহা। আপনাদের জপ করতে হবে না, আপনারা শুধু ক্রিং দক্ষিণা কালী জপ করবেন। শত্রুর জন্য হিলিং বগলামুখী, টাকা পয়সার জন্য শ্রীং বীজ মন্ত্র জপ করবেন, শনি গ্রহের জন্য ক্রিং দক্ষিণা কালী মন্ত্র জপ করবেন। আর যারা সার্বভৌম সব দিক থেকে ভালো থাকতে চান, আরেকটা মন্ত্রের সঙ্গে জপ করবেন, সেটা হচ্ছে তারা মায়ের মন্ত্র। জয় তারা জয় তারা জয় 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 তারা জয় তারা জয় তারা, একশো আটবার জোরে জোরে, একশো আটবার মনে মনে। তাহলে কি হবে, এই মন্ত্রগুলো যদি প্রত্যেক দিন মৌনভাবে চিৎকার করে একশো আটবার করে জপ করতে পারেন, পরিবর্তন যদি না হয় আমাকে ফোন করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পরিবর্তন হবে। আমি Jyotishi Tarun kumar বলছি, সব দিক থেকে মানসিক শান্তি পাবেন এবং মনের জোর অনেকটা বেড়ে যাবে। মেন হচ্ছে মানুষের সেলফ কনফিডেন্স, মনের জোর বেড়ে যাবে, প্রত্যেকটা কাজে এনার্জি পাবেন, শরীর ভালো থাকবে, শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না, টাকা পয়সা পূর্ণ হবে, কোনো নেগেটিভিটিতে ঘর ভরে গেছে নেগেটিভিটি কেটে যাবে, সব কাজে হাত দিলে সে কাজে সফলতা পাবেন সব দিক থেকে।
কোনো খরচা কিন্তু আপনাদের হচ্ছে না, একটু পরিশ্রম হচ্ছে মন্ত্রগুলি জপ করতে। ওই জন্য বলি যে ঈশ্বরকে যদি ধরে চলেন, জীবনের কোনো সমস্যাই কিন্তু সমস্যা নয়। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।